থেকে কি খুলছি সেটা তো খুল
আচ্ছা না, ওইটা দেখাই দেখাই ধরো।
কি ভাবছো তোমরা যে এটা প্যাকেট থেকে কি খুলছি? সেটা তো খুললেই দেখা যাবে যে এটা কি খুলছি। দেখো, এই এটা খেতে কারা কারা ভালোবাসো আমি একটু দেখাই। এটা হচ্ছে আমাদের রানাঘাটের একদম নিরামিষ, মানে কোনো আমিষের চিহ্ন নেই, নিরামিষ পাপড়ি চাট। এই যে পাপড়ি, ঠিক আছে, এবং সুন্দর করে এখানে সাজিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো ভাবলাম যে সেটা যখন এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে তাহলে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে করেই আমি খাই। আমি এটা কিন্তু একদম রানাঘাটে, যেখানে চারিদিকে যেখানে চারিদিকে তোমার শুধু আমিষের ছড়াছড়ি, সেখানে কিন্তু এরকম একটা পাপড়ি চাট মানে ভাবাই যায় না। কারণ এখন যেখানেই যাবে সেখানে পাপড়ি চাট হোক, ধোসা হোক, যাই হোক না কেন, সেখানে কিন্তু পেঁয়াজ থাকবে। বাট একমাত্র রানাঘাটের এই দোকানটা, এই দোকানটাতে কিন্তু পাপড়ি চাট থেকে শুরু করে ধোসা, ইডলি, সাম্বার বড়া সবটা আছে, মানে সাউথ ইন্ডিয়ান যে খাবারগুলো সবটা পাওয়া যায়, কিন্তু পিওর ভেজ, মানে কোনো পেঁয়াজ টেয়াজের ব্যাপার নেই। অ্যাকচুয়ালি আজকে রবিবার, তো আমরা রবি সোমবার নিরামিষ খাই। তো এই যে গরম পড়েছে, ইচ্ছাও করছে না কোনো কিছু খেতে, তাই মাকে বললাম যে মা জানো তো তাহলে একটুখানি ওই নিরামিষ খাবারটাই খাই না। তা মা বললো যে ঠিক আছে তাহলে যা। তা মা বললো যে আমি টাকা দিচ্ছি। আমি বললাম না থাক। মা বলছে যা না আমি টাকা দিচ্ছি নিয়ে আয়। তো মা টাকা দিল, আমিও দৌড়ে দৌড়ে চলে গেলাম। গিয়ে এই যে এখান থেকে আমি পাপড়ি চাটটা নিয়ে আসলাম, আরো এসছি, ধোসা এনেছি আর ইডলি এনেছি। তো পাপড়ি চাটটা আমি যেহেতু খাবো তাই ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে একটু ছোট্ট একটা ভিডিও করে নিই, একটু জাস্ট খেয়ে একটু জাস্ট রিভিউ দেবো তোমাদেরকে যে একদম নিরামিষ বাট কিরকম করে। এটার দাম কিন্তু মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। এই যে দেখো, এটা কিন্তু সুন্দর করে ধনেপাতার চাটনি দেওয়া রয়েছে, ধনেপাতা পুদিনা পাতা মিক্সড করে, তার সাথে একটা চাটনি আছে, দই আছে, আর অবশ্যই তো সরঞ্জাম দিয়ে যেটা পাপড়ি চাট হয়, আলুর একটা তরকারি থেকে শুরু করে স্যালাড, স্যালাডগুলো ঝিরিঝিরি করে কাটা, যার মধ্যে শসা, গাজর কুচি এগুলোই রয়েছে, পেঁয়াজ কিন্তু একেবারেই নেই। হুম, দারুণ না, জাস্ট অসাধারণ। এই দোকানটা আমি উদ্ধার করেছি কিন্তু খুব বেশি দিন না, এই জাস্ট কমাস হলো, কিন্তু বিশ্বাস করো জাস্ট অসাধারণ করো, অসাধারণ, দারুণ দারুণ। তোমরা যারা যারা রানাঘাটে থাকো তারা কিন্তু এই খাবারটা ট্রাই করে নিতে পারো। এটা কিন্তু একদম ভারতী স্কুল থেকে, ভারতী স্কুল বললেই কিন্তু রানাঘাটে এখানে যে ভারতী স্কুল আছে, ভারতী স্কুল থেকে জাস্ট এগিয়ে গিয়ে এই দাদাটা বসে, ভ্যারাইটি রকম নিরামিষ এই সাউথ ইন্ডিয়ান ডিশ নিয়ে বসে, যা খেতে জাস্ট অসাধারণ, অসাধারণ। চলো আর একটা কামড় আর একটা বাইট নিয়ে ভিডিওটা এন্ড করে দিই। হুম, দারুণ। চলো তাহলে আমি তো খাবারটা শেষ করে নিই, এই যে এই খাবারটা আমি শেষ করে নিই। তোমরা কিন্তু দেবপিউ সস পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে টাটা।
আচ্ছা না, ওইটা দেখাই দেখাই ধরো। আমি একটু ই দাও, একটু পরে দিচ্ছি তোমার, পরে একটু দু মিনিট পরে।
সবজি দে ভাই, আপনাদের বলছে দাদি দু মিনিট পরে সবজি আমার আসছে। তোর এক জানি তুই খা খা।
না না বাবা, আমি না খেলে বাবা খাবে।
ওই কোথায় কোথায় তাই আমি দিয়ে আসছি, আমি দিয়ে আসছি, আমি বলছি দিয়ে আসছি।
আর বাবা আগে আছি, একদম তো একদম একদম তো
এটা দুটো দু একটা দশ টাকা করে দাও, বলে দিচ্ছি বাবা, তুমি যাও।
আপনি আছে।
হ্যাঁ ভাই, দাঁড় করিয়ে দাঁড় করালাম পরোটা। আমি দাঁড় করালাম, আপনি খাবেন?
না
হবে না দাদা,
না,
না না, তোমরা তো বাড়াচ্ছিলে, তোমার থেকে না, তোমরা তো বাড়াচ্ছিলে, তোমরা তোমরা তো বাড়াচ্ছিলে।
ভালো তো, ভালো তো।
বেচা এনারা প্রচার করে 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 এরকম একটা টাকা চলে এসছে, মানে এখন সবাই এই খাবার দেখে
আর তোমাকে যে সব জায়গায় দেখা যাচ্ছে এটাও তো ভালো।
সবাই দেখতে পাচ্ছে। আমাদের আমার তো সারা জায়গার লোক আমার দেখতে পারে, এখান থেকে যাচ্ছে বলে ওই সেই ছেলেটা, এটাই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আমরাও কিন্তু দেখেই ফার্স্ট তোমায় দেখেছিলাম।
এইটা এই স্বাস্থ্য করে দেখাচ্ছে, এর জন্য আরো বেশি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য।
আমি খাবো না,
কেমন লাগছে? ভালো না?
ওইটা দেখাচ্ছে না, ওইটা দেখাই দেখাই ধরো ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটা সামনেই তো বসছো।
হ্যাঁ ওই জন্য
হ্যাঁ, ওর এটা খেয়ে ওর খুব ইচ্ছা ছিল যে তেল ছেটানো পরোটা, মানে হালকা তেলে। ভালো লাগছে?
তেল দিয়ে ভাজলে একটা পরোটার দাম দশ টাকা বেশি লস। এই পরোটা না হলে পঞ্চাশ গ্রাম তেল খাবে, পঞ্চাশ গ্রাম তেলের দাম কত? একটা ওই যে কচুরি যাবো তেল ভাজে, ওরা কি আসলে লাল হয়ে যায় কেন? অনেক কারণ আছে।
এই কেমন লাগছে? ভালো না? তর তরকারিটা ভালো লাগছে?
কচুরি কচুরিটা টাকাটা হিট লাগে।
তরকারিটা কেমন ভালো লাগছে না?
হ্যাঁ বলো ভাই, সবাই পরোটা হিট করা হয়।
তরকারিটা তরকারিটা দারুণ লাগে, তরকারিটা ভালো লাগে। একই তো দাম আছে, ওই তিনটে কুড়ি। হ্যাঁ,
তুমি
এখানে দাঁড়িয়ে খেয়ে যা। বাড়ি না, বাড়িতে মোড়া সব রয়েছে। দুটো রোল অর্ডার দিতেছ আর আরেকটা দিয়ে দে, ইয়ের জন্য কঙ্কনার জন্য। দাদা তিনটে দেবেন?
বলুন, খাবে নিয়ে যাবেন?
হ্যাঁ, রোল দুটো এখানে খাবে, একটা পার্সেল হবে। বাড়ি অব্দি টানিস না এটা।
अच्छा, तीनों एक साथ में पैक करना।
সব কত করে?
চিকেন রোল ষাট টাকা, এক চিকেন সত্তর টাকা।
দাদা একটা চিকেন রোল।
দেবো। ওই ঝাল খাবে তুই? ঝাল আপনাদের করে
একটা একটা ডবল এগ, ডবল এগ।
একটা রোল আচ্ছা, ডবল ডিমের রোল তোমার ঝাল ছাড়া রেডি কিছু থাকে না, বললে বানাবে, বানানোর সময় দিতে হবে।
এখান এখান থেকে এখান থেকে রোল হবে? একটা এগ রোল হবে?
হ্যাঁ, চল্লিশ টাকা খুচরো দেবে অথবা ফোন পে করবে। হ্যাঁ,
চিকেন রোল রেডি আছে?
রেডি কিছু থাকে না, বললে বানাতে, বানানোর সময় দিতে হবে।
একটা চিকেন রোল
হ্যাঁ, ডবল চিকেন রোল, শুধু চিকেন, এক চিকেন।
আমি নিয়ে যাব। হ্যাঁ,
আমারটা হয়েছে দাদা। গাড়িটা সরিয়ে দিয়ে আমি না এখানে যাচ্ছি তো, আমি শুধু গাড়িটা দেখে যাচ্ছি, গাড়িটা কই গেল, গাড়িটা কই গেল?
আর এক চাও চলে, এক চাও খাবে, চান খেতে চলে বাইরে এলপির কাছে এখন সোদপুর এলপি।
ও ওটা এখন ওখানে পাঠিয়ে দিয়েছে।
ওখানে খেতে দিতে।
আমি গিয়ে সিটটা রাখবো।
আমি বুঝতে পারছি না দোকান কোথায় গেল।
ফোন করবে, ফোনটা ধরবে, তাহলে সিটটা পেয়ে যাবো।
ঠিক আছে যাও।
খাবে খাবে খাবে।